আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের লাইভের সাথে সরাসরি যুক্ত আছেন এবং পরবর্তীতে যারা যুক্ত হবেন সবাইকে মের্সাস খাজা ইলেকট্রিক ইয়ার একটি প্রতিষ্ঠান, প্রোপাইটর মোহাম্মদ উজ্জ্বল মিয়া, উজ্জ্বল ইলেকট্রনিক, পরিবেশক সুপারস্টার লাইটিং অ্যান্ড ফ্যাশন। এখানে সব ধরনের ইলেকট্রিক সামগ্রী পাইকারি খুচরা বিক্রি করা হয়। নতুন আঙ্গিকে নতুন সূচনায় ভরপুর আনন্দে এই সিলেটের লালবাজারের মধ্যে নিয়ে এলো আপনাদের পছন্দনীয় যে ইলেকট্রনিকের যে মালগুলো রয়েছে এখানে খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। আর বিশেষ করে আপনারা আনন্দিত এবং গর্বিত হবেন যে আমাদের দিরাইয়ের জগদল ইউনিয়নের গরমা গ্রামের এই কৃতি সন্তান উজ্জ্বল মিয়া ভাইয়ের তত্ত্বাবধানে কিন্তু এই লালবাজারে একটি দুটি দোকান গড়ে তুলেছেন। আমরা কথা বলবো ওনার কাছ থেকে। আর আরেকটি দোকানে খবর পেয়েছি আমরা, ওনার একটি মদিনা মার্কেট আরেকটা দোকান রয়েছে, তো জানতে চাইবো ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছি,
কেমন চলতেছে আপনার বেচা কিনা?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে মোটামুটি।
আচ্ছা, আমরা তো বিশেষ করে আমরা যতদূর জানি আমরা জগদল ইউনিয়নে আমরা আসলে খুবই দরিদ্র এলাকার মানুষ, কিন্তু কিভাবে সম্ভব আপনার এই তিনটি দোকান করা, আর কেনই বা দোকানের এই শখ জাগলো আপনার?
এইসব কেন আমি সিলেট আসছি প্রথম যে সময় নতুন অবস্থায় চাকরি করছি মানুষের দোকানে। চাকরি করার পর সুবাদে আমি দেখলাম যে মানুষ তো ব্যবসা করতেছে, তাই আমিও তিলে তিলে দেখি দেখি পা পা করে ব্যবসার জন্য আগ্রহ হই এবং অল্প অল্প করে আমি ব্যবসা শুরু করি মদিনা মার্কেট থেকে। মদিনা মার্কেট আমার পয়েন্টে বাগবাড়ি রোডে খাজা ইলেকট্রিক নামে একটা প্রতিষ্ঠান আছে, ওখান থেকে আমার প্রথম শুরু। আর চাকরির সুবাদে মাঝখানে আবার আমি প্রবাসে ছিলাম দুবাইয়ে পাঁচ বছর। দুবাই থেকে আমি মদিনা মার্কেট দোকান ক্রয় করি। ক্রয় করার পরেই আমি মদিনা মার্কেট ব্যবসা শুরু করি দুই হাজার তেরো সালে। এর পরবর্তীতে মদিনা মার্কেট থেকে এইখানে বন্দর বাজার, এটা ইলেকট্রিক মার্কেট হইল দুই হাজার চোদ্দো সালে। আমি চোদ্দো সালে একজনের পার্টনার হিসাবে একজনের সাথে এখানে ব্যবসা শুরু করি। পরবর্তীতে পার্টনার উনি চলে যায়, আমি একা একাই ব্যবসা শুরু করি, ব্যবসা চালাইয়া যাই। দীর্ঘদিন চলতে চলতে আমি ব্যবসা একটু আগবারে, একটা থেকে আমি এখন তিনটা দোকানের মালিক। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। আর আমাদের দিরাই এবং জগন্নাথপুরের মানুষ অনেক সময় আমাকে সাপোর্ট দেয় এবং দিরাই থেকে জগন্নাথপুর থেকে অনেক কাস্টমার আমার আসে। বিপুল পরিমাণ বিল্ডিং হইতেছে আমাদের এলাকায়, সব ধরনের কাস্টমার আমার কাছে আসে এলাকা ভিত্তিকভাবে। আমি যতটুকু পারি রেটের দিকে সর্বোচ্চ কম দরি এবং পাইকারিভাবে আমি ব্যবসা করার চেষ্টা করি। এলাকার মানুষরা আমি আলাদা একটা সাপোর্ট দিই। বিশেষ করে আমার এলাকার ইউনিয়নের চেয়ারম্যান সাহেব, উনিও বড় ধরনের ঠিকাদার, ওনার সম্পূর্ণ সাইটের মাল আমার কাছ থেকেই যায়। আরও আছে এই ধরনের বড় বড় কন্ট্রাক্টর সকল আমার কাছ থেকে মাল যায়, জিল্লুর ভাই, আরও অনেক বড় বড় কাস্টমার দিরাই জগন্নাথপুর থেকে যারা সরকারি কাজ করে টেন্ডার দেয়, ওদের মালও আমি সাপ্লাই দিই।
ইনশাল্লাহ সবাই আসবেন, দোয়া রাখবেন আমার জন্য, আমি যেন ভালোভাবে চলতে পারি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে, উজ্জ্বল ভাইকে। আমরা আরেকটি দোকান দেখবো ওনার। এখানে হচ্ছে আপনার, আপনারা দেখতে পাচ্ছেন মের্সাস উজ্জ্বল ইলেকট্রিক দোকান নং দুই, এবং দোকান এখানে আলফালাহ কমপ্লেক্সের নিচতলায় আছে। আমরা দোকানটা দেখব। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে।
কেমন চলতেছে বেচা কিনা?
আলহামদুলিল্লাহ ভালোই।
আমাদের ইউনিয়নে দুটি দুটি দোকান, এই দোকান দেওয়াতে আপনাদের আসলে কেমন আনন্দ লাগতেছে আপনার?
এটা তো কারণ আমরা এলাকার মাঝে তো বন্দর বাজার ইলেকট্রিকের দোকান মাঝে আমরা রই, কারণ কি আর এটা তো আনন্দ লাগার কথাই। আমরা এলাকার মানুষ, আমরা দ্বারা আয়, আমরা এলাকার মানুষ আছে দিকে আমরা খাড়া আছি, তো আমরা যাইতে গেল না। আমরা এলাকার মানুষ পাই মানুষ ইয়া মালটাল নেই,
ব্যবসা করাতে মানে এই বেকার সময় মানে খাটানোর কথা আছে, কিন্তু এই সময়টা থেকে আপনি ব্যবসা করা কেমন লাগতেছে?
খুবই ভালো। কারণ বেকার সময় তো খুবই।
আচ্ছা, এই যে চার্জার বক্স আছে, এটার দামটা কত আপনার?
আপনার তিনশো পঞ্চাশ টাকা গ্যারান্টি আছে, আড়াইশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আর এই নিচেরটা নিচেরটা কত আছে? এটা গ্যারান্টি থাকে?
এগুলো গ্যারান্টি আছে এক বছর গ্যারান্টি ছাড়া হইলে ওগুলা ওগুলা আছে পঁয়ত্রিশ টাকা,
আচ্ছা, এই যে ফ্যানটা ইন্নালিল্লাহ। আচ্ছা আচ্ছা, ওই ফ্যানটার দাম কত হইব?
ওইগুলো হইলে পঁয়ত্রিশ টাকা, এগুলো নয়শো পঞ্চাশ এক বছর,
এখন গ্যারান্টি কত দিনের আছে? এক বছর। আর এই ফ্যানটার দাম কত আছে?
সতেরোশো পঞ্চাশ
আর গ্যারান্টি কত দিনের?
এগুলো এক বছরে,
আর এই ফ্যানটা
এগুলো পনেরোশো টাকা পড়বো। আর এগুলো পড়বো হলে পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই টাকা পাইকারি, এগুলো পাইকারি, হম পাইকারি পাইকারি।
পনেরোশো টাকা, পাঁচশো নব্বই টাকা। মানে খুচরা আপনারা মানে পাইকারি পাইকারি বেচতেন তো
খুচরা এগুলো পড়বো আপনার সাতশো টাকা, সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছয়শো টাকা।
হম
আর আপনি যে দামটা করছেন আমার কাছে পাইকারি দামটা বলছেন, আর খুচরা মানে বেশি পড়ে।
পাইকারি দাম, পাইকারি বেশি পড়ে।
সব মিলিয়ে কিন্তু ফলের ব্যবসা ভালো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর এই এই যে ফ্যানটা, এই ফ্যানটার দাম কত আছে?
এটা পড়বো আপনার ছয়শো নব্বই টাকা পাইকারি, ছয়শো নব্বই টাকা।
এটা পাইকারির কথা কয়,
আপনার যে ছয়শো পঞ্চাশ টাকা, আশি টাকা পড়বো ওগুলো, ছয়শো আশি টাকা।
ওইটার দাম ছয়শো আশি। তার মানে দেখা গেল যে আপনার দোকানে পণ্যের দাম মোটামুটি কম আছে।
কম আছে পাইকারি হিসেবে কম, আর খুচরা নিলে একটু দাম পড়ে যায় আর কি। তবু আমরা এলাকার মানুষ তো আমরা পাইকারি দেই তোমার, বা সার্ভিসও দিই ভালো, কারণ কোনো রিপ্লেস রিপ্লেস হলে আমরা এলাকার মানুষের বেশি একটু সার্ভিসটা দিতে আগ্রহ। কারণ আমরা এলাকার মানুষ পরিচয় হইলে পাঠাইয়া দিব, কব উজ্জ্বল ভাই দোকানে যাও কি, গেলে সার্ভিসটা পাইব। অনেক মানুষ আমরা এলাকার আইয়া নেয় আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
এ মাসুম ভাই আমরা এলাকার বাউরি।
কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
দোকান যে এলাকার দোকান দুইটাও আছে, কেমন আনন্দ মনে করেন?
খুব ভালো লাগে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন সাইটে কাজ কাজ যখন করি তখন মালগুলা এখান থেকে নিতে আমরা আসি। আসলে ভালো একটা মূল্যায়ন মিলে, সব কিছু মিলে ভালো।
ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত সুধী, দেশের এবং বিদেশ থেকে যারা আমাদের লাইভের সাথে সরাসরি যুক্ত আছেন এবং পরবর্তীতে যারা যুক্ত হবেন, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি উজ্জ্বল ইলেকট্রনিক এর পক্ষ থেকে। নতুন আঙ্গিকে নতুন সূচনায় ভরপুর আনন্দে আপনাদের মাঝে নিয়ে এসেছে নিত্য নতুন বিভিন্ন ধরনের অনেক প্রোডাক্ট রয়েছে এবং চার্জার ফ্যান সহ রয়েছে, অনেক জিনিসপত্র রয়েছে। আপনারা যে কোনো সময় এখানে আসতে পারেন এবং এখানে খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। তো সবাই সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। ভাই, আমরা একটু লাইভ।
না, অসুবিধা নেই।
ধন্যবাদ সবাইকে, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিদায় নিলাম। ধন্যবাদ।
Daily news media.